নির্বাচনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত হচ্ছে। আমরা বলেছিলাম রাষ্ট্র পরিচালনার যারা দায়িত্বে থাকবে তাদের দলীয় দৃষ্টিভঙ্গির ঊর্ধ্বে থাকা দরকার। কাজে একই ব্যক্তি দলীয় প্রধান এবং রাষ্ট্রপ্রধান থাকবে না। আমরা মনে করি যে অতীত অভিজ্ঞতা থেকে যখন বারবার রাষ্ট্র ক্ষমতা একই ব্যক্তি অধিষ্ঠিত হয়, তার মধ্যে স্বৈরাচারী মনোভাব তৈরি হয়, ক্ষমতার মোহ তাকে পেয়ে বসে। যে কারণে আমরা বলেছিলাম দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রীর মতো রাষ্ট্রপতি হতে পারবে না। আমরা বলেছিলাম 17 বার সংবিধান সংশোধন করে এই সংবিধানকে অকার্যকর করে দেওয়া হয়েছে, এই সংবিধানকে গণবিরোধী সংবিধানে পরিণত করা হয়েছে। কাজে এই সংবিধান দিয়ে রাষ্ট্র চলবে না। আজকে 2024-এর অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের মানুষ যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তারুণ্যের নতুন ধারার রাজনীতির যে আলোচনা করছে, তার প্রতিটি কথাই কিন্তু গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের মুখ থেকে 2018 সাল থেকেই উদ্গীরিত হয়ে আসছিল। ছাত্র অধিকার পরিষদের গত 7 বছরের যে ইতিহাস, এজন্যই আমি বলছি এটি বাংলাদেশ নয় শুধুমাত্র, পৃথিবীর ইতিহাসে একটি বিরল এবং দৃষ্টান্তপূর্ণ ইতিহাস। আমরা আশা করি আজকে ছাত্র অধিকার পরিষদের সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীতে যে প্রতিপাদ্য কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার, এই ছাত্র অধিকার পরিষদের মাধ্যমে, এই গণ অধিকার পরিষদের মাধ্যমে আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ। আজকে ছাত্র অধিকার পরিষদের ইতিহাস নিয়ে যদি কথা বলতে চাই তাহলে 2-4 দিন টানা সময় লাগবে এই ছাত্র অধিকার পরিষদের ইতিহাস বর্ণনা করতে। কিছু কথা বলতেই হয়, যেহেতু ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী, বামে ডানে সামনে পেছনে ছাত্র অধিকার পরিষদের যে সমস্ত নেতৃবৃন্দ এখানে দাঁড়িয়ে আছে, তাদের প্রত্যেকের যদি শার্টটি কিংবা পাঞ্জাবিটি যদি খুলে দেখা হয়, তাদের প্রত্যেকের পিঠে শরীরের প্রতিটি জায়গায় ওই ছাত্রলীগের দানবীয় সংগঠনের আঘাতের চিহ্ন তাদের শরীরে দেখা যায়। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে টিএসসি, শাহবাগ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি সড়কে শহীদ মিনারে রয়েছে ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীদের রক্তের দাগ। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় নয়, 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র তরিকুলকে কিভাবে হাতুড়ি দিয়ে পিটিয়ে তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল আপনারা নিশ্চয়ই দেখেছেন। সমস্ত ডকুমেন্ট ইউটিউবে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আছে। কোটা সংস্কার আন্দোলনের পক্ষে দাঁড়ায় রোকেয়া হলের সামনে সংবাদ সম্মেলন করায়, তখন শামসুন্নাহার হলের জিএস ছিলেন, বিজনেস ফ্যাকাল্টির শিক্ষার্থী সাফা থেকে শুরু করে লুবনা, লুৎফরনাহার, লুমা, এবং আপনার মরিয়ম মান্নান নামে বেসরকারি একটি শিক্ষা প্রতিষ্ঠানের নারী শিক্ষার্থী কি লাঞ্ছনার শিকার হয়েছে আপনারা দেখেছেন। শুধুমাত্র কোটা সংস্কার আন্দোলনের পক্ষে একটি ফেসবুক স্ট্যাটাস দেওয়ার কারণে শামসুন্নাহার হলের ভিপি ছিল ইমি, ডিবি কার্যালয়ে তার সাথে কি আচরণ করা হয়েছিল আপনারা সকলেই জানেন। এই রকমের পরিস্থিতির মধ্যে দিয়ে ছাত্র অধিকার পরিষদ টিকে ছিল বিধায়, এই লড়াই জারি রেখেছে বিধায় আজকে দ্রুত সময়ের মধ্যে জনগণের কাঙ্ক্ষিত এই গণ অভ্যুত্থান এবং পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট, অবশ্যই এই গণ অভ্যুত্থান এবং এই প্রেক্ষাপট তৈরিতে এই দেশের অসংখ্য ছাত্র জনতা, নাগরিকদের আত্মত্যাগ এবং স্যাক্রিফাইস রয়েছে। আজকের এই ছাত্র অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে আমরা তাদেরকে বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তাদের ত্যাগের প্রতি সম্মান জানাচ্ছি। একই সাথে একটি কথা না বললেই না, আমরা সেটা বলতে চাই, যারা যত বড় হবেন তাদের মন মানসিকতা তত উদার হবে। মুক্তিযুদ্ধকে ৭১ আওয়ামী লীগ যেভাবে এককেন্দ্রিক ইতিহাসের বয়ানে পরিণত করেছিল, মুক্তিযুদ্ধের আওয়ামী ইতিহাসে পরিণত করেছিল, এই গণ অভ্যুত্থানকে কেউ এককেন্দ্রিক কোনো ইতিহাস কিংবা এককেন্দ্রিক বয়ান নির্মাণ করার চেষ্টা করবেন না। যদি আপনারা করেন সেটা একটা ফ্যাসিবাদের নামান্তর হবে, কিন্তু ভুলে গেলে চলবে না। আজকে এই ছাত্র জনতার রক্তের উপর পাড়া দিয়ে আমরা যে এই বাংলাদেশে আছি, আমাদের পরিষ্কার কথা, রাষ্ট্র সংস্কার ব্যতীত আগামীর বাংলাদেশ চলতে পারে না। সেই পরিবর্তিত নতুন বাংলাদেশ বিনির্মাণ করার স্বপ্ন নিয়ে ছাত্র জনতা রক্ত দিয়েছে, সেই বাংলাদেশ বিনির্মাণ করার জন্য কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার অবশ্যই করতে হবে। সেক্ষেত্রে ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে যেই আহ্বান এসেছে, আমি মনে করি এটি যুগোপযোগী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হওয়া উচিত। কিন্তু দুঃখজনক, এই সরকার যারা চালাচ্ছে, এই সরকারের প্রতিনিধিদের মধ্যে অনেকেই রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, রাজনৈতিক কোনো সংগঠনের সাথে ইনভলভ ছিল না, ওই ধরনের রাষ্ট্র পরিচালনার অনেকের অভিজ্ঞতা নেই, যার ফলে রাষ্ট্র যে একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, এটা যে রাজনীতিবিদদের ছাড়া চলবে না, বাংলাদেশের 50 বছরের ইতিহাসও তাই, তারা সেটি বুঝতে পারছে না। যার ফলে আজকে এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল, কোন একক ছাত্র সংগঠন কিংবা গুটি কয়েক নেতৃবৃন্দ নয়, দেশের প্রত্যেকটি ক্রিয়াশীল ছাত্র সংগঠন ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা বিগত 16 বছর ধরে ধারাবাহিক লড়াই সংগ্রামে মাঠে ছিল, ছাত্র দল, ছাত্র শিবির, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন সহ বাম ডান বিভিন্ন মত পথের ছাত্র সংগঠন, এখন পর্যন্ত ছাত্র নেতৃবৃন্দের কাছ থেকে আমি শুনেছি এই কথাটি ছাত্র ফেডারেশনের নেতৃবৃন্দ বলেছে, ছাত্র অধিকার পরিষদ বলেছে, ছাত্র দল বলেছে, অনেক ছাত্র সংগঠন বলেছে যে অভ্যুত্থানকারী ছাত্র সংগঠন সমূহকে নিয়ে একটি জাতীয় ছাত্র কাউন্সিল করা। কারণ এই বিপ্লবের ভ্যানগার্ড হবে, এই বিপ্লবকে সুরক্ষা দেওয়ার জন্য ছাত্র সংগঠন এবং ছাত্র নেতৃবৃন্দই হবে অগ্রসেনানী।